Hello friends, welcome to my channel. সর্বসাকুল্যে আড়াই দিনের টেস্ট বাংলাদেশের বিরুদ্ধে, তাতেও জয়ের জন্য ঝাঁপালো ভারত। মার মার আর মার। সাদা জার্সিতে টি টোয়েন্টির cricket. ওভার প্রতি রান উঠল eight point two two. Rohit Sharma, Yashasvi Jaiswal, Virat Kohli, Lokesh রাহুলের ব্যাটিং দেখে ভ্রম হতে বাধ্য। আইপিএলের রিটেনশন সংক্রান্ত সিদ্ধান্ত চূড়ান্ত হতেই ভারতীয় দলের ক্রিকেটাররা হাত খুলতে শুরু করল। নিজেদের দলের কর্তাদের হয়তো বার্তা দিয়ে রাখলেন রোহিতরা। কানপুরের বাইশ গজে ভারতীয় ব্যাট হাতে যে তাণ্ডব দেখালো তাতে হার মানতে বাধ্য ইংল্যান্ডের বাজবল। ভারতীয় ক্রিকেটে রাহুল দ্রাবিড়ের জামানা শেষ, অতীত ধ্রুপদী ব্যাটিং। গৌতম গম্ভীরের কোচিং বদলে দিয়েছে ভারতের গিয়ার। আরও সাহসী, আরও অগ্রাসী। প্রতিপক্ষ, পিচ, বোলার এসব নিয়ে ভাবনা নেই, বল দেখো, ব্যাট চালাও। গতি দর্শন, টেস্ট ক্রিকেটেও টি টোয়েন্টির গতি। বৃষ্টি আড়াই দিন নষ্ট করলেও বারো পয়েন্ট পাওয়ার সম্ভাবনা নষ্ট করা যাবে না। কানপুরের বাইশ গজে পড়ে প্রায় গড়িয়ে যাওয়া বলে রোহিত যশস্বী ব্যাটে লেগে উড়ে গেল মাঠের বাইরে। একবার নয়, দুবার নয়, বারবার। টেস্ট ক্রিকেটের ইতিহাসে দলগত দ্রুততম পঞ্চাশ, একশো, দেড়শো, দুশো এবং আড়াইশো রানের নজির তৈরি হলো। বাংলাদেশের প্রথম ইনিংসে দুশো তেত্রিশ রানের শেষ হওয়ার পর টেস্ট ক্রিকেটের নতুন সংস্কার নিয়ে মাঠে নামল ভারতীয় ক্রিকেটাররা। ইনিংসের প্রথম দুই বল দেখে খেললেন যশস্বী, তারপর অন্য খেলা দেখল cricket বিশ্ব। যশস্বী পরপর তিনটি চার মারলেন হাসান মাহমুদকে, দ্বিতীয়বারে হাত খুললেন রোহিত। খালেদ আহমেদকে প্রথম দুই বলেই উড়ে গেল গ্যালারিতে। প্রথম আট বলে ভারতীয় ইনিংসের সুর বেঁধে দিলেন দুই ওপেনার। সেই সুরই ধরে রাখল কোহলি, শুভমন, রাহুলদের উইল। আউট হওয়ার পরোয়া করল না কেউই। সুনীল গাভাস্করের রক্ষণশীল cricket বিশেষজ্ঞরা বলেন, টেস্ট ক্রিকেটে ভালো ফল করতে হলে একটা ইনিংসে অন্তত নব্বই ওভার ব্যাট করা দরকার। তার সামনেই রোহিতরা দেখালো টেস্ট জেতার জন্য পঁয়ত্রিশ ওভার ব্যাট না করলেও চলে, কারণ ভারত ব্যাট করেছে চৌত্রিশ পয়েন্ট চার ওভার। গম্ভীরের হাতে পড়া ভারতীয় দল আসলে আগামী প্রজন্মের cricket খেলতে শুরু করে দিয়েছে। রোহিত এগারো বলে তেইশ রান করে আউট হলেন। তার আগে তিনটি ছক্কা এবং একটি চার মারলেন। তিন নম্বরে নেমে শুভমন উনচল্লিশ রান করলেন মাত্র ছত্রিশ বলে। চারটি চার ও একটি ছক্কা এলো তার ব্যাট থেকে। আর এক ওপেনার যশস্বী বাহাত্তর রান বাহাত্তর রান করলেন একান্ন বলে। বারোটি চার ও দুটি ছক্কা সাজানো ইনিংস তার। চার নম্বরে নেমে রান পেল না পান্ত। অগ্রাসী ব্যাট করতে গিয়ে উইকেট ছুড়ে দিয়ে এলো এগারো বলে নয় রান করে। কোহলি পঁয়ত্রিশ বলে সাতচল্লিশ রানের ইনিংসে চারটি চার এবং একটি ছক্কা।
ধরে খেল খেলতে পছন্দ করা রাহুলও নিজেকে গুটিয়ে রাখতে পারল না। গতি বল cricket এর মাঝে তেতাল্লিশ বলে আটষট্টি রান করলেন সাতটি চার ও দুটি ছয়ের সাহায্যে। টেস্ট ক্রিকেটেই এমন ব্যাটিং, কি করবেন আইপিএলে? লখনৌ সুপার জায়ান্টের কর্ণধার সঞ্জীব গোয়েঙ্কাকে নিশ্চয়ই রিটেনশন তালিকায় তার নাম লিখতে ভুল করবেন না। চৌত্রিশ পয়েন্ট চার ওভারে নয় উইকেটে দুশো পঁচাশি রান তুলতে প্রথম ইনিংস ছেড়ে দিল রোহিতরা। সম্ভবত শেষ টেস্ট খেলতে নামা Shakib Al Hasan কে ভরিয়ে দিল কানপুরের বাইশ গজ। আটাত্তর রানে চার উইকেট নিলেন। আগামী দিনে সাকিব বলে যাকে চিহ্নিত করা হচ্ছে বাংলাদেশের cricket এ, সেই মেহেদী হাসান মিরাজও চার উইকেট নিলেন একচল্লিশ রানের খরচ করে। বাংলাদেশের বোলারদের সাফল্য বলতে এইটুকুই। ভারতীয়দের রান তোলার গতি এক ওভারের জন্য আটকাতে পারেনি তারা। পাঁচজন বোলার কেউই একটা মেডেন ওভার পাননি। বাংলাদেশের প্রথম ইনিংসের রান অবশ্য আগেই টপকে গিয়েছিল ভারত। মমিনুল হকের অপরাজিত একশো সাত রানের ইনিংসের সুবাদে নাজমুল হোসেন শান্তরা করে দুশো তেত্রিশ রান। আটাত্তর পয়েন্ট দুই ওভার শেষ হয় হয়ে যায় তাদের ইনিংস। সোমবার মমিনুল বাইশ গজের একদিক আগলে রাখলেও অন্য প্রান্তে ধারাবাহিকভাবে পড়তে থাকলো বাংলাদেশের ব্যাটাররা আউট হলো। মেহেদি কুড়ি রানের ইনিংস কিছুটা লড়াইয়ের চেষ্টা থাকলেও বাকিরা ভারতীয় বোলারদের সামলাতে পারল না কোনোভাবেই। পঞ্চাশ রানে তিন উইকেট নিয়ে নিল জসপ্রীত বুমরা। সাতান্ন রানে দুই উইকেট মোহাম্মদ সিরাজ। রবিচন্দ্র অশ্বিন দুই উইকেট এলো পঁয়তাল্লিশ রান খরচ করে। আকাশদীপ দুই উইকেট পেল তেতাল্লিশ রানে আর রবীন্দ্র জাদেজা আঠাশ রানে এক উইকেট। সোমবার শেষবেলায় বাংলাদেশের আবার ব্যাট করতে নাম ব্যাট করতে নামতে হলো। দিনের শেষে নাজমুলদের রান দুই উইকেটে ছাব্বিশ, জাকির হাসান দশ এবং হাসানকে চার ফিরিয়ে দিয়েছে অশ্বিন। উইকেটে আছে সাদমান ইসলাম সাত রান করে এবং মমিনুল জিরো শূন্য। বাংলাদেশ এখনও ছাব্বিশ রান পিছিয়ে। মঙ্গলবার সারাদিন ব্যাট করতে ব্যাট করে হার বাঁচাতে পারবেন সফরকারীরা? রোহিতরা কিন্তু আরও বেপরোয়া হয়ে ওঠার ইঙ্গিত দিয়ে রাখলেন গ্রিন পার্কের পড়ন্ত সূর্যের আলোয়। সারাদিন খেলা হলো পঁচাশি ওভার, রান হলো চারশো সাঁইত্রিশ, উইকেট পড়ল আঠারোটি। প্রথম দিন খেলা হয়েছে পঁয়ত্রিশ ওভার। ম্যাচের দ্বিতীয় এবং তৃতীয় দিন একটা বলও হয়নি। চতুর্থ এবং পঞ্চম দিন যতটা সম্ভব বেশি খেলানোর চেষ্টা করবে আম্পায়াররা। সব মিলিয়ে আড়াই দিনের বেশি খেলার সুযোগ নেই কানপুরে। তবু জয়ের আশায় ভারতীয় দল, চাপে বাংলাদেশ। বন্ধুরা, তোমাদের কি মনে হয় ভারত কি এই টেস্ট জিততে পারবে? প্লিজ কমেন্টস করে জানাও। আর চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, ধন্যবাদ।